আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি একজন kidney ডাক্তার, আপনারা জানেন। আমাদের ম্যাক্সিমাম রোগী হলো ক্রনিক kidneydisease, মানে যারা দীর্ঘদিন ধরে ক্রনিক kidneydisease বা আক্রান্ত থাকে তারা রমজান মাসে রোজা রাখতে চান। তো এই ধরনের রোগীকে নিয়ে আমার কিছু বলার আছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে আজকে আমি করবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা ক্রনিক kidneydisease আক্রান্ত তারা জানেন যে আমরা একটা পেশেন্ট যখন ক্রনিক kidneydisease নিয়ে আসে তাকে আমরা কয়েকটা স্টেজে ভাগ করি। আমরা সিকেডি স্টেজ 1, 2, 3, 4, 5 পর্যন্ত ভাগ করি এবং সবশেষে ESRD, এই 5টা স্টেজে আমরা ভাগ করি। তো এখন এই ধরনের ক্রনিক kidney ডিজিজের পেশেন্ট যখন রোজা রাখতে চান তখন আমরা তাকে তিনটা গ্রুপে ফেলে দিই। একটা হলো যে ভেরি হাই রিস্ক গ্রুপ, একটা হাই রিস্ক গ্রুপ, একটা হলো যে intermediate to low risk group. তো প্রথমে আমরা ইন্টারমিডিয়েট টু লো রিস্ক গ্রুপে সাধারণত আমরা সিকেডি স্টেজ 1 থেকে 3 এবং তাদের রেনাল ফাংশনটা স্টেবল থাকবে। এক্ষেত্রে পেশেন্টের সিরাম ক্রিয়েটিনিনটা মোটামুটি স্টেবল অবস্থায় আসছে, তাদেরকে আমরা লো টু ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপের মধ্যে ফেলি। এরপরে হাই রিস্ক গ্রুপ যারা সিকেডি স্টেজ 1 টু 3 এবং তার সাথে তার রেনাল ফাংশনটা যদি আনস্টেবল হয়, আনস্টেবল মিনস তার kidney টা বাড়তিছে অথবা সিরাম ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, অথবা পেশেন্টের ইলেকট্রোলাইটের কোনো অ্যাবনর্মালিটি আছে, অথবা পেশেন্ট কতগুলো ড্রাগ নেয় যেমন এসি ইনহিবিটর বা SGLT কতগুলো ওষুধ নেয়, অথবা পেশেন্টদের ডিহাইড্রেশন থাকে। এরপরে আসেন হাই রিস্ক গ্রুপ, এটা হলো সবচেয়ে রিস্কি গ্রুপ। এটার মধ্যে পড়বেন সাধারণত সিকেডি স্টেজ 4 এবং 5 এবং যারা dialysis নেয় পেরিটোনিয়াল বা হিমোডায়ালিসিস যে কোনোটাই হোক, আর হলো পেশেন্টের যদি সিকেডি উইথ প্রেগনেন্সি যদি থাকে পেশেন্টের, এবং পেশেন্ট যদি টলভেপটান নামে কতগুলো ওষুধ ব্যবহার করেন, অথবা এই সিকেডি পেশেন্টের সাথে যদি তার সেরিব্রোভাস্কুলার ডিজিজ বা এই ধরনের কোনো কমপ্লিকেশন থাকে, তাহলে এগুলোকে আমরা ভেরি হাই রিস্ক গ্রুপের মধ্যে ফেলি। এইভাবে হাই রিস্ক গ্রুপ ভাগ করার পর আমরা যদি দেখি পেশেন্টটা লো টু ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপের মধ্যে পড়েন, তাহলে আমরা বলি যে আপনি প্রিকশনের সাথে রোজা রাখবেন। যদি আনস্টেবল হয় অর্থাৎ হাই রিস্ক গ্রুপ হয়, তাহলে এক্ষেত্রে আমরা বলি পেশেন্টকে আপনার রোজা রাখা উচিত না। সবশেষে ভেরি হাই রিস্ক গ্রুপ, এক্ষেত্রে আমরা বলি আপনি সরাসরি বলি যে আপনাদের রোজা রাখা যাবে না। আপনারা যারা সিকেডি স্টেজের এই পেশেন্টগুলো থাকেন তারা আমি যে তিনটা স্টেজ বললাম, আপনি যে স্টেজে পড়েন সেইভাবে আপনি ডিসিশন নেবেন। এরপরে আসি আমরা, আমার কাছে যে পেশেন্টগুলো আসেন dialysis এর পেশেন্টগুলো, তাদের মধ্যে কিছু পেরিটোনিয়াল dialysis, পেটের dialysis যারা নেন এবং কতগুলো হিমোডায়ালিসিস বা রক্তের dialysis নেন, তারা রোজা রাখতে চান। এক্ষেত্রে প্রথমে আমি পেরিটোনিয়াল dialysis রোগীদের ক্ষেত্রে বলি, যারা পেটের dialysis নেন এই রোগীগুলোর ক্ষেত্রে আমরা তাকে জিজ্ঞাসা করি যে আপনার ইউরিন আউটপুট বা প্রস্রাব কেমন হচ্ছে, যেটা আমাদের ভাষায় আমরা বলি তার যে রেসিডুয়াল রেনাল ফাংশন, অর্থাৎ kidney তার কতটুকু পর্যন্ত এখনও কার্যকর আছে এবং যেটা ইউরিন তৈরি হচ্ছে। যদি দেখা যায় পেশেন্টটা মোটামুটি তার রেসিডুয়াল রেনাল ফাংশন কিছুটা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে সাময়িকভাবে তার পেরিটোনিয়াল dialysis টা বন্ধ রাখি এবং তাকে রোজা রাখার উপদেশ দিই। কিন্তু যাদের রেসিডুয়াল রেনাল ফাংশন একেবারে থাকে না, তাদের ক্ষেত্রে আমরা একটু সতর্কতা অবলম্বন করে তাদেরকে আমরা বলি যে রাতের বেলা আপনি খুব দ্রুত 3বার থেকে 4বার পানিটা বের করে ফেলবেন। চতুর্থবারে যেটা দিবেন বা অনেক সময় পঞ্চমবারের ক্ষেত্রে আমরা আইকোডেক্সট্রিন নামে একটা ফ্লুইড দিই, এটাকে দিয়ে পেটে আমরা দীর্ঘ সময় ধরে রাখি এবং সেহরির আগ মুহূর্তে তার এই পানিটাকে আমরা বের করে ফেলি। তো পেরিটোনিয়াল dialysis এর ক্ষেত্রে আমরা এইভাবে তাদেরকে dialysis করি। এরপরে আসেন আমাদের হিমোডায়ালিসিসের ক্ষেত্রে, যারা রক্তে dialysis নেয়। আমি আপনাদেরকে আগে বলেছি যে এরা এই পেরিটোনিয়াল dialysis বা হিমোডায়ালিসিস হাই রিস্ক গ্রুপ, এদের ক্ষেত্রে রোজা রাখাটা খুবই রিস্কি এবং সবসময় আমরা তাদেরকে নিষেধ করি। তারপরেও যদি কোনো রোগী রোজা রাখতে চান, সেক্ষেত্রে তিনি অবশ্যই রিস্কের মধ্যে পড়বেন এবং তারপরেও তাকে আমরা বলি যদি আপনি রোজা একান্ত রাখতে চান তাহলে, এবং আপনার শরীরে যদি মোটামুটি সব কিছু দিক ভালো থাকে, আপনার প্রেশার, ডায়াবেটিস সব কিছু ওয়েল কন্ট্রোল থাকে, শুধুমাত্র নন dialysis, যেদিন dialysis নেবেন না ওই দিন আপনি রোজা রাখতে পারেন। তো আমি আমার যে kidney রোগীগুলো আছে তাদেরকে আমরা এই ধরনের পরামর্শ দেই। আপনারা এগুলো শুনলে আপনারা যারা kidney রোগে ভুগছেন তারা এই জিনিসটা ফলো করবেন। আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ।